Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি beans. beans কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। বিনসে রয়েছে প্রচুর ভিটামিন কে। beans কিন্তু হাড় মজবুত রাখতে সাহায্য করে। এই বিনসের একটি recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। অসাধারণ স্বাদের বিনসের একটি recipe. বিনসগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এই বিনসগুলোকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। প্রথমে এই অংশগুলোকে কেটে বাদ দিচ্ছি। একটু লম্বা করেই আমি এই বিনসগুলোকে এইভাবে কেটে নেব। বিনসগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিলাম। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ঠিক এইরকম করে কেটে নিয়েছি। এখানে একটুখানি ধনেপাতা নিয়েছি, টমেটোগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, লঙ্কা নিয়ে নিয়েছি এরকম লাল লঙ্কা, আর রসুনগুলোকেও আমি এই লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর এক খণ্ড আদা নিয়ে নিয়েছি। এখানে আমি মিক্সিং জারে দুটো লাল লঙ্কা, একটুখানি জিরে, আদা ও টমেটো এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটুখানি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে আলুগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
আলুগুলোকে ঠিক এইরকমভাবে লাল করে ভেজে নিলাম। এবার আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এখানে এই তেলেই আমি বিনসগুলোকে ভেজে নেব। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন। নুন ছড়িয়ে বিনসগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। বিনসগুলোকে একটু বেশ টাইম দিয়ে ভেজে নিতে হয়। বিনসগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকা খুলে নিলাম। বিনসগুলো ঠিক এইরকমভাবেই ভেজে নিলাম। এবার আমি বিনসগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি। একটি লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন। এরপরে এখানে আমি দেব রসুন। এরপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ। কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে এখানে আমি টমেটোগুলোকে দিয়ে নিচ্ছি। টমেটোগুলোকেও খুব বেশি ভাজবো না, এইভাবে ঠিক এইরকম ভাজা হতেই আমি যে মশলাটি নিয়েছিলাম সেই মশলার পেস্ট এখানে আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে মশলাটিকে এখন আমি কষিয়ে নেব। এখানে দিয়ে নেব একটুখানি চিকেন মশলা। সব মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে এইভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এই মশলাগুলোকে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলোকে এইভাবে কষিয়ে নিচ্ছি।
এখানে একটু দিয়ে নেব ধনে পাতা। এবার ধনে পাতা মিশিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু ও বিনসগুলোকে। মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে সবগুলোকে বেশ ভালোভাবে এইভাবে কষিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের beans আলুর এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইবার এখানে একটুখানি আমি নুন দিয়ে নেব। নুনের স্বাদ নিজেদের ইচ্ছে মতো দেবেন, স্বাদ মতো ব্যবহার করবেন। এইভাবে আর কয়েক সেকেন্ড কষিয়ে নেব। আর 40 থেকে 50 সেকেন্ড আমি এইভাবে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে নেব সামান্য পরিমাণ একটুখানি জল। এইভাবে জল মিশিয়ে আমি শুধু এটিকে ফুটিয়ে নেব। আর একটুখানি আমি জল দিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নেব। এবার ফুটতে দেব। ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে নিচ্ছি। একদম লো ফ্লেমে আমি এটিকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইভাবে নেড়ে নিচ্ছি। আমি এই রেসিপিটি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের beans আলুর এই রেসিপিটি আমার রেডি টু সার্ভ। এটি খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাত বা রুটির সঙ্গে এটি বেশি ভালো লাগে। এরকম একটি recipe থাকলে রুটি বেশ ভালো জমে খাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।